এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, কয়েকদিন আগেই শোনা গিয়েছে স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে কয়েক বছরের লিপ আসতে চলেছে। বড় সোনারূপার চরিত্রে কনফার্ম করা হয়েছিল জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রয় এবং সুকন্যা চক্রবর্তীকে। দিতিপ্রিয়া রয়কে নিয়ে অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো শ্যুট হলেও চ্যানেলের সেই প্রোমো পছন্দ না হওয়ায় প্রোমোটি ক্যান্সেল করে দেওয়া হয়। তবে এখন শোনা যাচ্ছে দিতিপ্রিয়া রয় আর অনুরাগের ছোঁয়ায় রূপার ক্যারেক্টার প্লে করবে না। অন্যদিকে সুকন্যা চক্রবর্তীকেও দেখা যাবে না সোনার চরিত্রে। এখন উঠে আসছে আরেকটি নতুন খবর। শোনা যাচ্ছে অনুরাগের ছোঁয়ার আপকামিং আট বছরের লিপে বড় সোনারূপার চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী অভিকা মালাকার এবং দেবপ্রিয়া বসুকে। বিভিন্ন নিউজ পোর্টালে উঠে আসছে অভিকা মালাকারকে স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে রূপার চরিত্রের জন্যই টেন্ট সিনেমা প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক থেকে বাদ দেওয়া হয়েছে। এদিকে শোনা যাচ্ছে সোনার চরিত্রে দেখা যাবে দেবপ্রিয়া বসুকে, যাকে বর্তমানে সান বাংলার বসু পরিবার ধারাবাহিকে দেখা যাচ্ছে। তবে এই তথ্যটির এখনও সত্যতা যাচাই করা হয়নি। বিভিন্ন নিউজ পোর্টালে উঠে আসছে এই খবরটি। দেখা যাক আগামীতে সত্যি হয় কিনা। আপনারা কি অনুরাগের ছোঁয়ায় রূপার চরিত্রে অভিকা মালাকারকে দেখতে চান? কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।